আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে। ছোট মাছ খেতে যেমন সুস্বাদু তেমনি পুষ্টিগুণেও সমৃদ্ধ। আর সেরকম একটা মাছ হলো কাচকি। অনেকেই হয়তো এই মাছ খেতে ভালোবাসেন, আবার অনেকেই এই মাছটা খেতে চান না। এইভাবে একবার রান্না করলে সবাই ভালোবেসে এই মাছটা খাবে। আমার আজকের recipe কাচকি মাছের চচ্চড়ি বা কাচকি মাছের দো পেঁয়াজা। আশা করি ভালো লাগবে। আজকের recipe টা তৈরি করার জন্য এখানে আমি প্রায় তিনশো গ্রামের মতো কাচকি মাছ নিয়েছি। যেহেতু ছোট মাছ ময়লা বেশি থাকে, তাই মাছগুলো খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আমি এখানে মাছগুলো খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এই মাছগুলো এত ছোট আর মাছগুলো খুবই নরম থাকে, রান্না হতে কিন্তু খুব বেশি সময়ও লাগে না। আমরা এই মাছগুলো চচ্চড়ি করব, তাই মশলা দিয়ে মেখে একবারে বসিয়ে দিব। প্রথমে আমি মাছের মধ্যে মাছে যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু লবণ দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ লাল মরিচ গুঁড়া, দিয়ে দিচ্ছি আধা চা চামচ হলুদের গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি আধা চা চামচ ধনিয়া গুঁড়া, প্রায় দুই টেবিল চামচের মতো ধনে পাতা কুচি। এবার দিয়ে দিব প্রায় দুই টেবিল চামচের মতো সরিষার তেল। এবার মাছের সঙ্গে মশলাগুলো হালকা হাতে একটু মেখে নিতে হবে। মাছগুলো মশলার সঙ্গে একটু ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার বাটিটা সাইড করে রাখছি। এবার অন্য একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিচ্ছি দুইটা টমেটো কুচি। আর টমেটোগুলো আমি একটু চিকন করেই কেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সাত আটটার মতো কাঁচামরিচ ফালি, দিয়ে দিচ্ছি এক চা চামচ লাল মরিচ গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিব এক চা চামচ জিরার গুঁড়া। এবার দিয়ে দিতে হবে ধনে পাতা কুচি। আমি এখানে প্রায় আধা কাপের মতো ধনে পাতা কুচি দিয়েছি। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আমরা এই রান্নাটা সরিষার তেল দিয়ে করব। এখানে প্রায় ওয়ান ফোর্থ কাপের মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজের সঙ্গে সমস্ত মশলাগুলো খুব ভালো করে হাত দিয়ে এভাবে একটু চটকিয়ে মাখিয়ে নিতে হবে। যেহেতু কাচকি মাছ, রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, তার জন্য আমি এখানে পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ সমস্ত মশলাগুলোর সঙ্গে খুব ভালো করে একটু চটকিয়ে মাখিয়ে নিচ্ছি। এতে করে পেঁয়াজ মরিচ মশলার যে ফ্লেভারটা আছে সেটা কিন্তু মাছের সঙ্গে খুব সুন্দরভাবে মিশে যাবে। আর যেহেতু এটা চচ্চড়ি, এভাবে রান্না করলে এটার টেস্টটা কিন্তু বহুগুণ বেড়ে যায়। খেয়াল করে দেখেন পেঁয়াজের মিশ্রণটা কিন্তু খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে আর পেঁয়াজটাও কিন্তু একটু নরম হয়ে এসেছে। আর এই রান্নাতে পেঁয়াজ এবং তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। এবার আমরা মূল রান্নায় চলে যাব। এবার চুলা একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ সরিষার তেল, সাথে দিয়ে দিচ্ছি আধা কাপ পেঁয়াজ কুচি। এবার আমি এখানে দেশি তিনটা রসুনের কোয়া দিয়ে দিচ্ছি। এবার এখানে পেঁয়াজ রসুন হালকা করে একটু ভেজে নিতে হবে। আমি এখানে সামান্য একটু লবণ দিচ্ছি শুধু পেঁয়াজের জন্য। আর পেঁয়াজগুলো কিন্তু এখানে লাল করব না, আমরা পেঁয়াজগুলো হালকা করে একটু ভেজে নেব। আমি এখানে পেঁয়াজগুলো হালকা করে একটু ভেজে নিয়েছি।
এবার এখানে দিয়ে দিতে হবে আগে থেকে পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ আর মশলাগুলো মেখে রেখেছিলাম, সেই পেঁয়াজগুলো দিয়ে দিতে হবে। আমরা এখানে পেঁয়াজগুলো দেওয়ার পর কিন্তু নেড়ে চেড়ে দিব না। ভাজা পেঁয়াজগুলোর ওপরে এভাবে একটু ছড়িয়ে বিছিয়ে দিতে হবে, সমান করে এভাবে বিছিয়ে দিতে হবে। এবার এখানে দিয়ে দিতে হবে আগে থেকে যে কাচকি মাছগুলো মাখিয়ে রেখেছিলাম সেই মাছগুলো। আচ্ছা, এই মাছগুলো দেওয়ার পরও কিন্তু আমরা মাছগুলো নেড়ে চেড়ে দিব না। এই যে মাছগুলো দেওয়ার পর হাঁড়ির মধ্যে খুব সুন্দরভাবে ওপরে বিছিয়ে দিতে হবে আর মাছগুলো একদম সমান করে দিতে হবে। এরকম মাছগুলো বিছিয়ে দেওয়ার পর বাটিটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। আর এই রান্নাটা করতে কিন্তু পানির একদমই প্রয়োজন হয় না, তারপরে আমি সামান্য একটু পানি দিচ্ছি। এবার হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিতে হবে। এই রান্নাটা হতে কিন্তু খুব বেশি সময়ও লাগে না। এখানে মাছ, পেঁয়াজ এবং টমেটো থেকে যে পানিটুকু উঠবে সেই পানিটা দিয়েই মাছগুলো সেদ্ধ হয়ে যাবে। আর এই রান্নাটা করার সময় প্রথম দিকে চুলার আঁচ মিডিয়াম থেকে কিছুটা বাড়ানো থাকবে। যখন মাছ থেকে পানি ছেড়ে দিবে তখন চুলার আঁচ মিডিয়াম টু লোতে করে রান্নাটা করে নিতে হবে। এইভাবে রান্নাটা করলে একটা মাছও গলে যাবে না বা ভেঙে যাবে না, একদম সবগুলো মাছ সুন্দর আস্তই থাকবে। তবে খেয়াল রাখতে হবে রান্নাটা যেন পুড়ে না যায়, তাহলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে। আমার এখানে কাচকি মাছের চচ্চড়ি রান্না করা হয়ে গেছে। আমি এবার ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। খেয়াল করে দেখেন একটা মাছও কিন্তু ভেঙে যায়নি। পানি শুকিয়ে তেলটা কিন্তু একটু ছেড়ে দিবে আর নিচের পেঁয়াজগুলো একটু পোড়া পোড়া হবে, যেটা খেতে খুবই ভালো লাগবে। খেয়াল করে দেখেন রান্নাটার নিচে কিন্তু পুড়ে যায়নি, একটু ভাজা ভাজা হয়েছে। এই তো তৈরি হয়ে গেল খুবই মজাদার কাচকি মাছের চচ্চড়ি বা দো পেঁয়াজা। এভাবে কাচকি মাছ রান্না করে খেতে পারেন, আশা করি সবার ভালো লাগবে। আজকের recipe যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক এবং কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আবারও কথা হবে নতুন কোনো recipe নিয়ে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।